আপনি দেখছেন padmanews24.com এর সন্ধ্যা 6:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি ইয়াসমিন নিশাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে rajshahi র চরখিদিরপুর। খরা, নদী ভাঙন, বন্যা ও জলাবদ্ধতা এখানকার মানুষের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। এই এলাকায় নেই স্বাস্থ্যকর কোনো স্যানিটেশন ব্যবস্থা, ফলে মেয়েদের পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ। এতে তারা আক্রান্ত হচ্ছে নানা প্রজননতন্ত্রের রোগে। বিস্তারিত দেখুন ফারজানা আক্তারের বিশেষ প্রতিবেদনে।
পদ্মার ওপারে পবা উপজেলার গ্রাম চরখিদিরপুর। যেতে হয় নৌকায়। গ্রামটিতে নেই কোনো স্বাস্থ্যকেন্দ্র। প্রসূতিকালীন যথাযথ স্বাস্থ্যসেবা পান না নারীরা। প্রয়োজনীয় চিকিৎসা ও ওষুধের অভাবে শিশুরাও ভোগেন নানান অসুখে।
আমার নাম আরিফা।
আরিফা, আপনার বয়স?
সব ভেসে যায়, ভেঙে যায়, তখন অনেক কষ্ট হয়।
তখন
কোনো সুবিধা পাওয়া যায় না এখানে।
ডাক্তার কি আছে এখানে?
ডাক্তার আছে কিন্তু সেরকম না, মেয়ে ছেলে না, ছেলে ডাক্তার তো।
ওষুধপত্র?
ওষুধ সব বাজারে নিয়ে আসতে হয়।
ও, এতে করে তো আপনার খুব সমস্যা, যে কোনো মুহূর্তে আপনার হয়, আপনি ডাক্তার পান না।
খুব অসুবিধা হয়। হ্যাঁ, জি।
প্রকট হয় বন্যার সময়, ডুবে যায় ঘরবাড়ি। স্যানিটেশনের অসুবিধার অভাবে বাড়ে স্বাস্থ্য ঝুঁকি ও সংক্রমণ। পল্লী চিকিৎসকের পরামর্শে কোনো মতে চলে চিকিৎসা।
এখানে কোনো ধরনের আমাদের এখানে মাসে মনে হয় এই এখানে আসে, ওখানে আরবান প্রজেক্টের বা সরকারি ফ্যামিলি প্ল্যানিংয়ের ইয়ারা টিকা দিতে আসে, বাচ্চাদেরকে টিকা, পোলিও এগুলো খেতে আসে আর কি। যখন সরকার অনুমতি দেয় তখন আসে আর কি। আর টিকাটা মাঝে মাঝে তো আসে, 1 মাস 2 মাস পর পরই টিকা দিতে আসে।
আচ্ছা, ঠিক আছে। অনেক।
14 বছরের বাচ্চা হয়েছে, বাচ্চার পজিশন ঠিকই আছে, কিন্তু দেখা যাচ্ছে প্লেসের জন্য বাচ্চাটা ডেলিভারি হতে কষ্ট হয়েছে আর কি, দিয়ে বাচ্চাটা মারা গেছে আর কি। মানে 12টার সময় মাঝে মধ্যে এটা অনেকদিন পর হলো আর কি।
এরকম ঘটনা কি মাঝে মধ্যেই হয়?
মানে এটা তার পেমেন্ট হয়েছে 12টার সময়, কিন্তু ডাকছে আমাকে সন্ধ্যার পরে, সন্ধ্যার সময়, মানে লং টাইম হওয়াতে এই জিনিসটা হয়ে গেছে আর কি। যদি তাড়াতাড়ি ডাকতো তাহলে আবার দেখা যায় ইজিভাবে জিনিসটা হতো আর কি। টাইমটা লেস করে ফেলাইছি।
বিপরীত চিত্র খরায়। চরের দৈর্ঘ্য বাড়ে উত্তপ্ত বালুচরে দীর্ঘ পথ পায়ে হেঁটে rajshahi শহরে আসতে হয় চিকিৎসার জন্য। এতে করে ভোগান্তিতে পড়তে হয় বেশিরভাগ নারী ও শিশুদের।
আশেপাশে ডাক্তার আছে, সেই ডাক্তারের কাছে ওষুধ নিয়ে চিকিৎসা ভালো হয়েছে না, তখন আমাদেরকে নৌকা পার হয়ে যেতে হয়েছে। তখন rajshahi মেডিকেলে যেয়ে চিকিৎসা নিতে হয়েছে আমাদেরকে।
আমার নাম মোসাম্মদ আলিয়া খাতুন। এপার থেকে আমার ওপার যেতে খুব অসুবিধা হয় ঘুরতে। রোদে গরমে খুব ইয়া হয়, কষ্ট হয় নৌকাতে যেতে আসতে।
মোহাম্মদ শামসুন্নাহার খাতুন, প্রধান শিক্ষক, চরতারানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয় এই এলাকাটি নদী তীরবর্তী এবং ভাঙ্গন এলাকা। এখানে লোকজনের স্বাস্থ্য সম্পর্কে এরা সচেতন হলেও কিন্তু সবকিছু সমস্যা এদের আর কি না পায় শহরের মানে পর্যাপ্ত জিনিস, বা এরা নিজেরা উৎপন্ন করে যেটুকু পায় সেটুকু দিয়েই এদের মানে কোনো রকম চলতে হয়। ওপারে যাওয়ার মতো সেরকম কোনো সুব্যবস্থা নাই। যখন নদী শুকিয়ে যায় তখন 2-3 ঘন্টা উত্তপ্ত বালির মধ্যে হাঁটতে হয়, এতে তাদের খুবই কষ্ট হয়ে পড়ে।
ঠিক সময় চিকিৎসা কেন্দ্রে পৌঁছাতে না পারায় যাতায়াতের পথে আরও অসুস্থ হয়ে পড়েন তারা। এতে করে নারীরা স্বাস্থ্য ঝুঁকিতে যেমন পড়ে, অকাল মৃত্যুও হয় তাদের। মৃত্যু হয়েছে এমন কয়েকজন নারীরও। ফারজানা আক্তার, padma news, Charkhidirpur, Paba, Rajshahi.
Naogaon ও কুড়িগ্রামে তীব্র গরমে দুজনের মৃত্যু হয়েছে। বুধবার সকালে পৃথকভাবে ঘটনাগুলো ঘটে। নওগাঁর আত্রাই উপজেলার শিমুলিয়া গ্রামে ধান কাটতে গিয়ে দুলাল উদ্দিন সর্দার মারা গেছেন। স্থানীয় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা রওশন হ্যাপি জানান, কৃষক তার বাড়ির কাছে মাঠে ধান কাটতে যান। এক পর্যায়ে অজ্ঞান হয়ে পড়েন। তাকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। কুড়িগ্রামের উলিপুর উপজেলায় ধান কাটতে গিয়ে আবুল হোসেনের মৃত্যু হয়েছে। ফকিরপাড়া এলাকায় ঘটনাটি ঘটে। বুড়াবুড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসাদুজ্জামান খন্দকার বিষয়টি নিশ্চিত করে বলেন, মৃত ব্যক্তি অন্যের জমিতে কাজ করতে গিয়েছিলেন। ধান কাটতে কাটতে হঠাৎ অসুস্থ হয়ে মারা যান। ধারণা করা হচ্ছে হিটস্ট্রোকে তার মৃত্যু হয়েছে। পটুয়াখালীর কলাপাড়ায় বজ্রপাতে কৃষক আব্দুর রাজ্জাক হাওলাদারের ৩টি গরু মারা গেছে। বুধবার মধ্যরাতে উপজেলার মাছুয়াখালী গ্রামে ঘটনাটি ঘটে। কৃষক বলেন, অতিরিক্ত গরমের কারণে রাতে গরুগুলো মাঠে বেঁধে রেখেছিলেন। বজ্রপাতের কারণে গরুগুলো মারা গেছে। রাতে বুঝতে পারেননি, সকালে উঠে দেখতে পান। চম্পাপুর ইউপির চেয়ারম্যান মাহবুবুল আলম বাবুল জানান, খোঁজ নিয়েছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং জেলা প্রশাসককে জানিয়েছেন, পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। নাটোরের লালপুরে মঞ্জুর রহমান মঞ্জুকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাতে গোপালপুর পৌরসভার আজিমনগর রেল স্টেশন এলাকায় ঘটনাটি ঘটে। তিনি বাহাদিপুর গ্রামের বাসিন্দা ও পৌর আওয়ামী লীগের সহ সভাপতি। লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসিম আহমেদ বলেন, মঞ্জুর রেল স্টেশন এলাকার কনফেকশনারি দোকানের সামনে অবস্থান করছিলেন। হঠাৎ মুখোশধারী ৫-৬ জন লোক এসে মঞ্জুরকে মাথায় এবং পেটে গুলি করে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। হামলাকারীদের ধরতে অভিযান চলছে।
চলমান তীব্র তাপদাহ ও গরমে পিপাসার্ত মানুষের মধ্যে স্বস্তি দিতে সুপেয় পানি বিতরণ করা হচ্ছে। চলমান তীব্র তাপদাহ ও গরমে পিপাসার্ত মানুষের মধ্যে স্বস্তি দিতে সুপেয় পানি বিতরণ করা হচ্ছে। বেলকুচি হ্যান্ডলুম পাওয়ারলুম ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে পানি বিতরণ করা হয়। বুধবার সকালে অ্যাসোসিয়েশনের শেরনগর কার্যালয়ের সামনে তিন রাস্তার মোড়ে বিভিন্ন জায়গা থেকে আসা স্কুল ছাত্র, পথচারী, দিনমজুর, ভ্যান চালক ও খেটে খাওয়া মানুষের মাঝে পানি বিতরণ করা হয়। অ্যাসোসিয়েশনের সভাপতি MA বাকি বলেন, সাধারণ মানুষের কিছুটা স্বস্তি দিতেই এই উদ্যোগ। আগামী দিনেও এই কার্যক্রম অব্যাহত থাকবে। শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই স্লোগানে পার্বত্য জেলা রাঙামাটিতে মহান মে দিবস উপলক্ষে আলোচনা সভা ও বিনামূল্যে মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে জেলা প্রশাসন ও শ্রম কল্যাণ কেন্দ্রের আয়োজনে নানান আনুষ্ঠানিকতায় দিবসটি পালিত হয়। সকালে শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে আলোচনা সভায় বক্তারা বলেন, শ্রমিকদের অধিকার আদায়ে সকলকে ভূমিকা রাখতে হবে। কাজ করার সুন্দর পরিবেশ তৈরি করতে পারলে শ্রমিকরা আরও বেশি কাজ করতে পারবে, যাতে করে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আরও বেশি সহজ হবে। আলোচনা সভা শেষে জেলা প্রশাসন কার্যালয়ে প্রাঙ্গণে শ্রম কল্যাণ কেন্দ্রের সহযোগিতায় বিনামূল্যে মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি ইয়াসমিন নিশাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।